হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো আজকে মাছের ঝোল রান্না করব। মাছের ঝোল রান্না করার জন্য কি কি নিয়ে নিয়েছি, যে বড় একটু মাছ নিয়েছি, এই দেখো চার পিস মাছ ভেজে নিয়েছি, দুটো লেজা, একটা পেটি, একটা দাগা। হ্যাঁ, আর এখানে মাছের ঝোল করার জন্য দুটো আলু একটু বড় সাইজ করে কেটে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর এখানে দেবো টমেটো। হুম, আর এখানে দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আলু ভাজার তেলটাই, ঠিক আছে। এখানে দেখো, এখানে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আর আমি এই যে মিক্সার জারেতে আদা আর পেঁয়াজ বেটে নিয়েছি, ঠিক আছে। এটা আমি এই ফোড়নের মধ্যে দিয়েই একটু কষিয়ে নেবো, নিয়ে তারপর আলুটা ছাড়বো, ঠিক আছে। আজকে একটু মাছের ঝোল করব, আর অল্প একটু নোটে শাক আছে, ওটাকে ভাজবো। কারণ নোটে শাকটা আমি এনেছি দুদিন আগে, ফ্রিজে ছিল, দেখছি অনেকটা নষ্ট হয়ে গেছে, কিছুটা পেয়েছি, অল্পই হবে, তো হয়ে যাবে যা। আর একটুখানি বড়ি আছে, ওইটা দিয়ে একটু নোটে শাকটা ভাজা করবো, ব্যাস আজকের মেনু এই। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা একটু কষিয়ে নেবো, নিয়ে আলুটা ছেড়ে দেবো। চলো দেখাই। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মশলাটার মধ্যে। যেহেতু ভেজে রাখা আলু, ওই জন্যে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার একে একে আমি হলুদ দিয়ে দেবো, হলুদ, নুন, লঙ্কা এগুলো দিয়ে দেবো। আর জিরেটা যেহেতু ফোড়নে দিয়েছি, ওই জন্যে জিরে গুঁড়োটা অ্যাড করবো না এর সঙ্গে, যেহেতু ফোড়নে দিয়েছি তো, আর পেঁয়াজ আছে, আদা আছে, ওই জন্য জিরের গুঁড়োটা দেবো না। মাছের ঠিক ঝোল না, এই গেবি গেবি টাইপের করবো, কারণ বড় মাছের না খুব একটা ঝোল ভালো লাগে না। আমার সাধারণত জ্যান্ত মাছের ঝোলটাই বেশি ভালো লাগে, বা ছোটো মাছ একটু হলে। আজকে মাছটা বড়, কালকেই এনেছি মাছটা, বড় মাছগুলো, ওই জন্য একটু আলু আলু দিয়ে আর ওই গায়ে গায়ে মতো করবো আর কি। নুনটাও দিয়ে দেবো। এইভাবে রান্না করলে না বেশ গায়ে গায়ে করলে ভালোও লাগে খেতে, আর সবসময় একঘেয়ে ঝোল টোল ভালোও লাগে না, একটু বেশ রসা রসা করলে ভালো লাগে খেতে। এবার আমি টমেটোগুলোও দিয়ে দেবো। ধনে পাতাটা বাজারে দেখতে পেলাম না, ধনে পাতা থাকলে আর একটু দিলে না আরও ভালো লাগে খেতে। কিন্তু আমি মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
আশা করছি খেতে ভালোই হবে। তা হয়ে যাওয়ার পর দেখাই তোমাদের কীরকম লুকটা আসে। এরকম কারা কারা খেতে ভালোবাসে আমাকে জানিও কমেন্ট করে। তাহলে তোমরা যদি এর থেকেও ভালো করো তাহলে আমি সেরকমভাবে চেষ্টা করবো, সেটাও জানিও যে আরও সুন্দর করে মাছের ঝোল কীভাবে করো, মানে মাছের গেবি গেবি কী করে করো। আমি বড় মাছের ঝোল খুব একটা আমার ভালো লাগে না, ওই জন্য আজকে একটু গেবি গেবি করে নেবো। আলুটা না বেশি ফোটাবো না, কেন বলো তো, যেহেতু ভেজে নিয়েছি ওই জন্য। চলো করার পর এবার আমি জল দিয়ে দেবো, জল দেওয়ার পর দেখাই হয়ে যাওয়ার পর কেমন হয়। দেখো মাছের তরকারিটা পুরো একদম তৈরি হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে ফোটাবো, ঠিক আছে? আর বড় মাছ তো একটু না ফোটালে হবে না, মিনিট পাঁচেকের বেশি আমি একটু ফোটাবো, মিনিট দশেকের মতো। এবার এটা হয়ে গেলে, আর এদিকে দেখো মাছের তরকারিটা হতে হতে শাকটাও ভাজা হয়ে গেছে, এইখানে শাকটাও ভেজে নিয়েছি। এবার মাছগুলো ভালো করে ফোটানোর পরে তারপরে নামাবো। মাছগুলো এর মধ্যে একদম ঝোল টোলগুলো ভালো করে ঢুকে যাবে, তারপরে নামাবো। চলো আসি মাছটা নামিয়ে। তাহলে আমার রান্না বান্না সব কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিই কীরকম রান্নাটা হয়েছে। এই দেখো মাছের ঝোলটা, দেখেছো? একদম কোনো হালকা হালকা রস আছে। হ্যাঁ, আলুগুলো কিন্তু খুব কম ভেঙেছে, কিন্তু অছত সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো সেই শাক ভাজা বড়ি দিয়ে, অল্প একটু নোটে শাক ছিল সেইটাই। আর এখানে তো রোজকার মতো ভাত। দেখো শাক ভাজাটা বড়িটা দিতে বেশ ভালো লাগছে না কালারটা? এরকম বড়ি দিয়ে শাক ভাজা খেতে কিন্তু ভালোই লাগে বলো। চলো খাওয়া দাওয়া নিয়ে আসি। তা ফাইনালি খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, রান্না বান্না করেছি, একা একা খাবার নিয়েও বসে গেছি। আর যেহেতু ছুটির দিন তো না, তা কাউকেই বাড়িতে পাবো না। তো যাই হোক, শাক ভাজা দিয়ে খেয়ে নিই। হুম, বড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বড়ি দিয়ে ভাজলে না, আগে বড়িটা শুকনো খোলায় ভেজে নিতে হবে, নিয়ে নোটে শাক ভেজে খেয়ে দেখবো খুব সুন্দর লাগবে, ভালো লাগবে কিন্তু। শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার সেই মাছের ঝোল, আমি একটা লেজার পিস নিয়ে নিয়েছি। লেজার পিসটা দেখাই তোমাদের। দেখো লেজার পিসটা। আমার বাড়িতে না কেউ লেজা কাঁটার ভয়ে খায় না জানো, আমি লেজা বেছে বেছে নিয়ে আসি কেন বলতো, আমার লেজা খেতে ভালো লাগে। তো যাই হোক, সেই লঙ্কা দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে একটু গন্ধরাজ লেবু, তো মাছের সঙ্গে একটু লেবু না হলে ভালো লাগে না, তা লেবুটা চিপে নিলাম।
এবারে ভাতটা মাখবো, তার সঙ্গে লঙ্কাটাও একটু ডলে নিচ্ছি, খেতে বেশ ভালোই মজা লাগবে। তা আমার মতো এরকম কারা কারা খাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে আমার মতো এরকম কেউ কেউ আছে যেরকম খেতে ভালোবাসে, বা আমি সত্যিই খেতে খুব ভালোবাসি। আমার কোনো খাবারেই না নেই, খেতে ভালোবাসি, তবে যে অনেক খেয়ে ফেলবো তা না, কিন্তু আমি খেতে ভালোবাসি, খেতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি। আবার রকম রকম রান্না কেউ বানালে সেটা দেখে করতেও ভালো লাগে। এই যে মাছের যে বড় মাছের ছালটা না আমি খাই না, ঠিক আছে, ছালটা ফেলে দেবো। দেখো মাছটা দেখেছো কি সুন্দর লাগছে, চলো ভালোই লাগছে। অনেকে না আবার রসুন টসুন দিয়েও এরকম মাছ রান্না করে, অনেকে রসুন দিয়ে, আর ভাতে পাতে লেবুটা পড়ছে না, বেশ ভালোই লাগছে। এই মাছটা না অত ঝোল ভালো লাগবে না, নয় ঝাল আর ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ঝাল, আর নয় এরকম আলু দিয়ে একদম গায়ে গায়ে করলেই ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, একটা শেয়ার করো, আর সবার মধ্যে পাঠালে ভিডিওটা কী হবে সবাই দেখতেও পাবে। আর কি বলবো, যদি এই ধরনের ভিডিও পেতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, চলো।